হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Somon Islam, Glamour IT learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের যে টিউটোরিয়ালটি দেখাবো ওটা হচ্ছে 1000% android mobile দিয়ে টাকা ইনকাম করে আপনার মোবাইল ফ্রি ফ্লেক্স লোড করুন। এই টিউনটি করেছেন তানিমা আহমেদ। চলুন যাই মূল পর্বে। এটি একটি ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন, প্রায় 5 মিলিয়ন ডাউনলোড ওয়ার্ল্ড ওয়াইড, যেটি তার ইউজার ইন্টারফেসে কিছু অ্যাপ্লিকেশন শো করে এবং গ্রাহক যদি ওই অ্যাপ্লিকেশনটিগুলো ডাউনলোড করে তাকে টাকা পে করে। ধরুন প্রতি অ্যাপে 3 টাকা বা 5 টাকা করে। ওদের মিনিমাম পে আউট 50 টাকা, শুধুমাত্র মোবাইল রিচার্জ সিস্টেম। কিন্তু বিষয়টা এখানেই 3 টাকা বা 5 টাকা করে 50 টাকা অ্যাকাউন্টে জমাতে বুড়ো হয়ে যাওয়া লাগবে। কিন্তু কীভাবে 10 মিনিটের মধ্যে মোবাইল 100 টাকা রিচার্জ করে ফেলতে পারবেন মাত্র 11 মেগাবাইট খরচ করে, সেটাই ব্যাপার। নিচের স্টেপগুলো ফলো করেন। স্টেপস ফার্স্ট, প্রথমে নিচে আমি কমেন্ট লিঙ্কে একটা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে ফার্স্ট প্রথম কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কটিতে ঢুকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। এবার ইনস্টল করে ওপেন করবেন এবং নিজের নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পর যে অ্যাপগুলো শো করবে, ক্ল্যাশ অফ কিংস, এখানে .com, ওয়েলস.com, আরও অনেক কিছু, ওই অ্যাপসগুলো ডাউনলোড করবেন। ট্রাই this app, এই যে এটার মতো ডাউনলোড করবেন। করার পর ব্রাউজারকে ওপেন করেন, অপেরা মিনি বাদে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেন। ওগুলোর যে কোনো একটি ডাউনলোড করে ইনস্টল করুন এবং কমপক্ষে 30 সেকেন্ড ওপেন রাখুন। আপনি এতে করে 5 থেকে 10 টাকার মতো পাবেন। কোনো অ্যাপ না আসলেই নিচে টান দিয়ে রিফ্রেশ দিবেন। 10 টাকা দিয়ে কি হবে? এবার শুরু মেইন খেলা। এমসেন্ড অ্যাপটা ওপেন করেন, দেখবেন উপরে 50 লেখা আছে, ওইটাই ক্লিক করেন। এবার দেখবেন কিছু বাটন আসছে, হোয়াটসঅ্যাপ বা ইমেল, যে কোনো একটাই ক্লিক করে আপনার রেফারেন্স লিঙ্কটা কপি করে পাঠিয়ে দিন আপনার দুজন বন্ধুর কাছে, আর তাদেরকে বলেন রেফারেন্স লিঙ্ক থেকে এমসেন্ট অ্যাপটা ডাউনলোড করতে, আর কমপক্ষে ছোটোখাটো একটা অ্যাপ ডাউনলোড করতে। বেশ, আপনার কাজ শেষ। ওরা যদি আপনার কথা মতো কাজ করে তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনার অ্যাকাউন্টে 100 টাকা যোগ হয়ে যাবে। 50 টাকা করে প্রতি রেফারেল। আর 100 টাকা হলে আপনি 100 টাকার সাথে সাথে আপনার মোবাইলে রিচার্জ করতে পারবেন। অ্যাপ্লাই করার 2 মিনিটের মধ্যে রিচার্জ করে দেয় সাধারণত। কিছু বিষয়, ওখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারেন, বাট সুপার টর্চ লাইট অ্যাপটা ডাউনলোড করবেন না, ওটা স্পাম। রেফারেল লিঙ্ক হিসেবে শর্টেন লিঙ্ক ইউজ করলে হবে না, ফুল লিঙ্ক ইউজ করতে হবে, না হলে রেফারেল বোনাস পাবেন না। এই পর্যন্ত আজ। যারা পেরেছেন টিউট আমাদের ইয়াতে জানাবেন, চ্যানেলে জানাবেন। আর কোনো প্রুফ হলে বলদের মতো চিল্লাপাল্লা না করে টিউনমেন্ট করুন, এটা আমাদের তানভীর ভাইয়ের কথা। যাই হোক, ভালো থাকবেন। আপনার যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই।